গতকাল রাত এগারোটা সাড়ে এগারোটা নাগাদ বিজেপির এক বিশাল বাহিনী মসজিদপট্টিতে সেখানে গিয়ে একটা বাড়ি বাংচুর করেছে আর এই ঘটনা জানার পর সেখানে গিয়েছিল কংগ্রেস দলের দুজন শীর্ষ নেতা মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন এবং কংগ্রেসের প্রদেশ সভাপতি আশিস সাহা সেখানে আমি সোশ্যাল মিডিয়া দেখেছি তাদেরকে কোনো রকমে পুলিশ উদ্ধার করে গাড়িতে উঠিয়ে নিরাপদে বাড়িতে পাঠিয়ে দিয়েছে এখন প্রশ্নটা হলো যদি কোনো রাজ্যে কোনো একজন নাগরিক তিনি কংগ্রেসের সমর্থক হন বা বিজেপি বা সিপিআইএম বা যে কেউ তার বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণ করা অন্যায় কিছু না কে করবে পুলিশ প্রশাসন কিন্তু সেখানে তার চেয়েও গর্হিত কাজ করছে শাসক দলের আশ্রিত সমাজ বিরোধী বাড়িঘর গিয়ে ভাঙছে পুলিশের সামনে এবং গতকাল পুলিশ না থাকতো সুদীপ রায় বর্মন এবং আশিস সাহার উপরেও দৈহিক আক্রমণ হতো একদম এটা নিশ্চিত এই ঘটনা অত্যন্ত উদ্বেগের এবং নিন্দনীয় এবং যে যুবক মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এরকম ভিডিও করেছে যদি খারাপ বলে থাকে আমি এটাকেও সমর্থন করছি না এটা হওয়া উচিত না কিন্তু তার পাল্টা হিসেবে যা হলো এটা তো আরও বেশি অন্যায় এখন মুখ্যমন্ত্রীর পাড়াতে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে কয়েকশো মিটার দূরে হবে সেখানে যদি রাত দুপুরে এরকম ঘটনা ঘটে এ রাজ্যে আইন শৃঙ্খলার হাল কী এবং এখন অবধি যে গতকাল যারা বাংচুর করেছে এবং কোন সময়তে ঈদ উৎসব যখন চলছে ই আবহে আমি ওই এলাকার কিছু লোক আছে সকালবে আমাকে ফোন করেছেন তাদেরকে নাকি হুমকি দেওয়া হয়েছে আজ বিকালের মধ্যে তাদের যার যার ঘরে তালা লাগিয়ে তারা যেন এলাকা ছেড়ে চলে যায় অথবা গোটা বাড়িঘর সব ধ্বংস করে দেবে আমি তুরন্ত সঙ্গে সঙ্গে ডিজিপিকে কে ফোন করেছি বলেছি এটা কোন ধরনের শাসন আইনের রুল অব ল কি আছে গতকাল পুলিশের সামনে একদল লোক এইভাবে আইন হাতে তুলে ধরল এখন আবার এটা করছি ডিজিপি সাহেব রেসপন্ড করেছেন বলেছেন স্যার আমি এক্ষুনি এখানে পুলিশ পিকেট পাঠিয়ে দিচ্ছি এরকম ঘটনা যাতে না হয় আমি সর্বোচ্চ চেষ্টা করব। এটা আমি বলবো রাজ্যের শাসক দল মাননীয় মুখ্যমন্ত্রীকে কারণ ওনাকে কেন্দ্র করেই এটা হচ্ছে এবং ওনার নাম নিয়েই এই অপরাধগুলি সেখানে করছে এইভাবে চলবে কি এইভাবে যদি যেন কোনো ব্যক্তির বিরুদ্ধে কেউ কিছু করলে পরে আইন হাতে নিয়ে ব্যবস্থা গ্রহণ করতে হবে তাহলে ত্রিপুরার যে শাসক দলের কিছু নেতা অনর গল প্রায় প্রতিদিন পালা করে বিরোধী দলের নেতা বা বিরোধী দলকে নিয়ে অশ্লীল মন্তব্য করছে অন্যায় মন্তব্য করছে দেশ থেকে তাড়িয়ে দেবে আরও নানা ধরনের কটুক্তিগুলি আমার মুখে আসে না তাদের ব্যবস্থা কি হবে এই জায়গায় কোনো ব্যবস্থা হচ্ছে কি কাজেই এই ঘটনা অত্যন্ত নিন্দনীয় গৃহীত সরকার ব্যবস্থা নিক যাতে এইভাবে আমাদের সামাজিক পরিবেশ আইনশৃঙ্খলা তার আরও অবনতি না ঘটে নতুবা যে বিদ্রোহ তৈরি হবে এই বিদ্রোহ তারা সামলাতে পারবে